আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। প্রিয় ৬ নম্বর ওয়ার্ডের অধিবাসীগণ, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গত সেশনে আমরা সূরা ফাতিহা থেকে শুরু করে একেবারে সূরা তাকাসুর পর্যন্ত গিয়েছিলাম। তো শেষ দিকে যখন আমরা সূরাগুলো প্রশিক্ষণ দিচ্ছিলাম, সহিহ কুরআন সহিভাবে কীভাবে পড়তে হয় এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ, অনেকে আমাদেরকে বলেছেন আমাদেরকে শুরু থেকে প্রশিক্ষণ দিলে ভালো হয়, অর্থাৎ সূরা ফাতিহা থেকে। তো আলহামদুলিল্লাহ আমরা আবারও এই রমাদানের পরে আমরা শুরু করছি, সূরা ফাতিহা থেকে শুরু করব আগামী জুমাবার। প্রত্যেকে চলে আসবেন। কোরআন শিখাটা অত্যন্ত সহজ, কোরআন শিখাটা আল্লাহ নিজেই সহজ করে দিয়েছেন। সুতরাং যে ব্যক্তি চেষ্টা করবে তার জন্য আল্লাহ এটাকে সহজ করে দিয়ে দিবেন। আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অর্থাৎ যেই চেষ্টা করবে আল্লাহ তাকে অবশ্যই, আল্লাহর রাস্তায় যারা চেষ্টা করে তাদেরকে আল্লাহ অবশ্যই হেদায়েতের পথ দেখান। তাই আসুন আগামী জুমাবার বাদে ফজর শাহ আকবরিয়া জামে মসজিদে আমাদের প্রোগ্রাম, বিষয় সূরা ফাতিহা, এবং বাদে আসর হচ্ছে বাইতুসসালাম, অর্থাৎ ইসলামিয়া পাড়া জাফর শিকদার পাড়া সমাজের যে মসজিদ পঞ্জেগানা, সেখানে। বাদে মাগরিব বাহাদির পাড়া এবং বাদে এশা হচ্ছে শিকদার পাড়া জামে মসজিদ। আমাদের এই সূরার উপর প্রশিক্ষণ শুরু হবে। এবং আগামী শনিবারে, অর্থাৎ জুমাবারের পরের দিন শনিবার বাদে মাগরিব একযুগ অনুষ্ঠিত হবে ধাইমার পাড়া এবং মলাপাড়া। সুতরাং আর দেরি নয়, এখন থেকেই আমরা নেমে যাই কোরআনের পক্ষে, কোরআনের এই লড়াইয়ে, কোরআনের এই আন্দোলনে। সুতরাং কথার ফুলঝুরি অনেক হয়েছে, আর নয়, এখনই সময় কাজে নেমে যাওয়ার। কাজে নেমে পড়ুন। ইসলামী আন্দোলনের ঝান্ডা নিজ হাতে তুলে নেওয়ার জন্য এই উপকরণ, বিশেষ করে আমাদের একমাত্র উপকরণ হচ্ছে কোরআন। কোরআনের উপকরণ যদি আমাদের কাছে না থাকে, কোরআনের নূর যদি আমাদের কাছে না থাকে, কোরআন থেকে হেদায়েত যদি আমরা নিতে না পারি, তাহলে আমাদের এই আন্দোলন সব কিছু ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।